আর যদি আপনি দেখেন যে আসর এবং জোহর, জোহর এবং আসর এই দুইটা দুইটা নামাজ, দুই ওয়াক্তের নামাজ একত্রে আদায় করছেন, তাহলে বুঝতে হবে যে আপনি অচিরেই ঋণ পরিশোধ করবেন। আপনার যে ঋণ রয়েছে এই ঋণ আপনি কি করবেন, পরিশোধ করবেন। আলহামদুলিল্লাহ, আমরা আলোচনা করতেছিলাম স্বপ্নের মধ্যে যদি নামাজ পড়তে দেখে তাহলে কি হয়, এর তাবির কি হয়, সেই সংক্রান্ত বিষয় নিয়ে। তো বলেছিলাম ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে কি হয়, কোন ওয়াক্তের সলাত যদি আদায় করতে দেখে তাহলে তার তাবির কি হয়ে থাকে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। তো ইতিপূর্বে আমরা জোহরের সলাত আদায় করলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে অনেকেই লিখেছেন হুজুর বাকি ওয়াক্তগুলোর আদায় করলে কি হয় সেই সংক্রান্ত ভিডিও প্রকাশ করুন। তো বলেছিলাম, আমিও বলেছিলাম এবং আপনাদেরও অনুপ্রেরণায় এখন আমি আজকে জোহরের পরে আসর, আসরের নামাজ পড়তে দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তার আগে বলি, আপনারা যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার সামনে অটোমেটিক চলে আসে। তো আসরের নামাজ, আসরের নামাজ কিন্তু সূর্য একটু হেলে যাওয়ার, পশ্চিম আকাশে হেলে যাওয়ার পরে পড়া হয়। তাহলে আসরের নামাজ যদি কেউ পড়তে দেখে স্বপ্নে, যদি কেউ দেখে যে সে আসরের নামাজ আদায় করছে, আসরের ফরজ সালাত আদায় করছে, তাহলে এটা তার ওই জিনিসের প্রতি ইঙ্গিত করবে যে সে যেই কাজের মধ্যে নিয়োজিত রয়েছে, সে যেই কর্ম করছে, এই কর্ম আর অল্প কিছু সময় বাকি আছে, আর অল্প কিছু এই কর্মটা বাকি আছে, তারপরে কর্ম শেষ হয়ে যাবে, কাজ শেষ হয়ে যাবে। যেরকম সূর্য একটু ঢলে যায়, ঢলে যাওয়ার পরেই কিন্তু আসর নামাজ আদায় করা হয়, এবং ঢলে যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু দেখা যায় যে কি সূর্য একেবারে ঢলে শেষ হয়ে গেছে, সূর্য অস্তমিত হয়ে গিয়েছে। তাহলে সূর্য চলে যাওয়া, সূর্য অস্তমিত হয়ে যাওয়া, সূর্য না দেখা, সূর্য না থাকা, ঠিক তদ্রূপ সে যেই কর্মের মধ্যে নিয়োজিত রয়েছে, নামাজটা কিন্তু অনেকটা সূর্যের সাথে সম্পৃক্ত। যেহেতু ফজরের সলাৎ পড়া হয় সূর্য উদয় হওয়ার আগে এবং জোহরের সলাৎ পড়া হয়, এটা কিন্তু হাদিসেও আছে যে জোহরের সলাৎ কখন পড়বে, কবলা তুলুইল ফাজরি, ফজরের সূর্য উদয় হওয়ার পূর্বে কিন্তু ফজরের সলাৎ পড়তে হয়। হ্যাঁ, আর মাগরিবেরটা পড়তে হয় যখন গুরুবে শামস, সূর্য যখন ডুবে যায় তখন। তাহলে নামাজটা কিন্তু সূর্যের সাথে সম্পৃক্ত। সেক্ষেত্রে আপনি যদি নামাজ দেখেন তাহলে এটা বুঝতে হবে যে সূর্য অস্তমিত হয়ে যাবে একটু পরেই। আসরের সলাতের ক্ষেত্রে যদি দেখেন যে নামাজ আদায় করছেন, আসরের সলাত আদায় করছেন, তাহলে বুঝতে হবে যে আপনার যে কাজ আছে এটা অল্প কিছু সময় বাকি আছে। আর যদি আপনি দেখেন যে আসর এবং জোহর, জোহর এবং আসর এই দুইটা দুইটা নামাজ, দুই ওয়াক্তের নামাজ একত্রে আদায় করছেন, তাহলে বুঝতে হবে যে আপনি অচিরেই ঋণ পরিশোধ করবেন। আপনার যে ঋণ রয়েছে এই ঋণ আপনি কি করবেন, পরিশোধ করবেন। আর যদি দেখেন যে আপনার জোহর অথবা আসর এই দুইটার মধ্যে থেকে কোনো একটা সলাৎ ছুটে গেছে, তাহলে আপনি অর্ধেক ঋণ পরিশোধ করবেন। বা আপনার যে দেনমোহর রয়েছে, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার জন্য যে দেনমোহর রয়েছে সেই দেনমোহর আপনি কিছু পরিশোধ করবেন। আর যদি আপনি বিবাহিত না হন তাহলে এই স্বপ্নের তাবির হবে যে আপনার যে ঋণ রয়েছে এই ঋণ থেকে আপনি কিছু ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। তো এটা ছিল আসরের সলাত আদায় করলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে। আপনি আসরের সলাত পড়তে দেখেছেন নাকি আসরের সলাত তরক করতে দেখেছেন? আপনি কখন পড়তে দেখেছেন? জোহরের সময় আসরের নামাজ নাকি আসরের সময় জোহরের নামাজ? এই বিষয়টি যদি আমাদের সাথে শেয়ার করেন ইনশাআল্লাহ আমরা আপনার সঠিক তাবির করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।